হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো আমরা জামদানি কালেকশন দেখবো এখানে, ঠিক আছে? আরেকটা নেট কালেকশন দেখবো এখানে। এখানে কিন্তু নেটের যেটা আছে এটা কিন্তু শেড করা আছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু থাকতেছে এটা কিন্তু।
নেটও আছে এখানে, নেট আর অর্গানজা না, এই যে সেট করা আছে।
হ্যাঁ নেটও আছে আপু, এটা কিন্তু শেড, শেডের যে চাহিদা, ঠিক আছে, শেডের যে নক আসতেছে আমাদের কাছে, এই কারণে শেডটা কিন্তু আমরা নতুন করে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? শেড কালেকশনটা দেখেন।
আমরা এক সাইড করে নেই, তাহলে দেখাতে সুবিধা হবে।
আচ্ছা এই যে দেখেন,
এটা শাড়ির জন্য বেস্ট হবে। একটু ছোট করে কুচি দেন তো ভাইয়া।
আমার শাড়ি শুধু নিবেন আর পরবেন, কুচি কিন্তু আজ এরকম পরেই থাকবে এটা কিন্তু, ঠিক আছে?
এই যে পরে থাকবে, এই যে এরকম, অনেক সুন্দর।
এটা কিন্তু খোলার অপশন না, নেটটা কিন্তু একদম আপনার নেট আছে একদম সফট হবে কিন্তু, একদম ফুল শাড়ির বহর আছে, আড়াই হাত বহর আছে।
আর ফুল শাড়ির বহরে আছে। আচ্ছা, আমরা আগে নেটগুলোই দেখে শেষ করবো, এক সাইড করে নেব তার আগে। চলেন আমরা একটা একটা করে সব ডিজাইন এবং কালারগুলো দেখে নিব।
এই যে দেখেন এটা থাকতেছে শেটের মধ্যে কিন্তু, ঠিক আছে?
একটু খুলে দেন ভাইয়া, যাতে বোঝা যায়,
আচ্ছা এই যে দেখেন শেটের ভিতরে থাকবে এগুলো, এগুলো কিন্তু নেট থাকতেছে কিন্তু। আচ্ছা শেডটা শুধু আমরা বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে কিন্তু, যাতে সবাই বুঝতে পারে। এটা ভিডিও যাই মিস করবে তাই পস্তাবে কিন্তু এই ভিডিওটা, ঠিক আছে?
বুঝতে পারেন। জি,
এই যে দেখেন,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এটা আবার নেটের উপর কিন্তু ব্লক করা আছে, এটা কিন্তু দেখেন কত ব্ল্যাক কালার থাকতেছে এটা কিন্তু, ঠিক আছে? শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনের নাম্বার।
এটা কি দাম দিবেন আজকে অফার?
এটা গজ থাকবে আপু মাত্র আশি টাকা গজ থাকবে, ইনটেক খান একবার দেখতেই পাচ্ছেন কিন্তু।
মাত্র আশি। আজকে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আশি টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন ভিডিওটা হয়তো একটু বড় হলে আপনারা দেখার চেষ্টা করেন, এরকম সিল মারা আছে, এগুলো কিন্তু মাত্র আশি টাকা গজ থাকছে।
দেখেন,
এই একটা সেট আছে, এটা একটাই পাইছি কিন্তু এটা পাইনি, ঠিক আছে?
এই যে দেখেন,
এটার গজটাও থাকবে মাত্র আশি। মোট কথা এই ভিডিওতে যা দেখবেন আশি টাকা গজ, একদম পাইকারিদের জন্য সুবর্ণ একটা সুযোগ। যারা ঘরোয়া বিজনেস করেন তাদের জন্য একদম মাথা নষ্ট করে অফার থাকবে, এটা কাটাকাটি অফার।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই যে এই একটা কালেকশন আছে দেখেন, এটারও অনেক কয়টা কালার আছে, মাত্র আশি টাকা গজ, ঠিক আছে?
এই যে এগুলো দেখেন,
যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, কারণ কি এইগুলো থাকবে না আপু, ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যাবে এগুলো।
অনলি আশি,
কারণ কি এগুলো আমাদের মনে করেন স্টক একদম নতুন চলে আসে, অনেক কাস্টমার বলছে এর আগে যারা পাইকারি নিছে মানে ভালো রেজাল্ট পাইছে তারা বলছে ভাই একটু ওই ধরনের কাপড় নিয়ে আসেন, জামদানি কাপড়, এই কারণে আবার নতুন করে নিয়ে আসা, ঠিক আছে? এই যে দেখেন মাত্র আশি টাকা গজ থাকতেছে কিন্তু।
মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
দেখছেন ব্ল্যাকটা দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
আশি টাকা গজে কাপড় পাওয়া যায়, আর যেগুলো একদম ইনটেক থানের কাপড়, ঠিক আছে? একদম এই যে সিল দেওয়া আছে, একদম ইন্ডিয়ান কালেকশন, এটা কিন্তু একদম মাথা নষ্ট করে কালেকশনটা।
এই যে দেখেন, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। শুধু সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই কালেকশন নিতে গেলে দ্রুত অর্ডার করা লাগবে, তাছাড়া থাকবে না, ঠিক আছে?
দ্রুত অর্ডার করতে হবে, থাকবে না, কারণ এত কমে আশি টাকা গজে ভাইয়া দিয়ে দিচ্ছে। এখানে দেন আশি টাকা গজে দিয়ে দিচ্ছে।
এই যে দেখেন
এগুলো কেমনে থাকে বলেন? এটা শাড়ির জন্য বেস্ট হবে।
মাত্র আশি।
তার পাশাপাশি আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনটা দিয়ে।
কারণ এখন প্রত্যেকটা পেজে দেখতেছি আর বলতেছে ভাইয়া কাস্টমার মাথা খারাপ হচ্ছে, ভাইয়া শেড কাপড় নিয়ে আসেন, শেড কাপড় নিয়ে আসেন, শেড খুব চলতেছে, এই কারণে শেড আবার পাইছি দেখে নতুন করে নিয়ে আসা হয়েছে।
দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন, এই যে সবার রিকোয়েস্টে,
এটা মাত্র আশি টাকা গজ থাকতেছে, ঠিক আছে?
জি সবার রিকোয়েস্টে ভাইয়ারা নিয়ে আসছে। অনলি আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কারণ আমরা সবসময় চাই যাতে কাস্টমার নিতে পারে, এই কারণে আমরা পাইকারি দামটা রাখার চেষ্টাটা বেশি করি।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, নিতে পারে। হ্যাঁ,
এই যে মাত্র আশি টাকা গজ, একদম ইনটেক কাপড় এগুলো চলে আসছে।
খুবই সুন্দর, মাত্র আশি টাকা পার গজ।
কাপড় কোয়ালিটি দেখেন, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, যেটা দেখছেন সেটাই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, জি,
আল্লাহর রহমতে শুধু সেটের স্ক্রিনশটটা ভালোভাবে পাঠাবেন যাতে আমরা বুঝতে পারি, ঠিক আছে? এই কারণে বলতেছি, কারণ এই কাপড়টা হাইস্ট হলো দুই দিন থাকবে, তার বেশি থাকবে না, কারণ আপু ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যাবে, এই কাপড়গুলো থাকবে না কিন্তু।
এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। থাকবে না।
দেখেন মাত্র আশি টাকা গজ থাকতেছে।
এই যে এটা দেখেন, আশি টাকা পার গজ, অনলি আশি। যেটাই নেবেন মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন।
যেটা লাস্ট কালার ভিডিও।
এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।